আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আজকে এখন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে আপনাদের সামনে আসলাম। Please what is say listen. আমি মহান আমার মনিবের কিছু মিরাক্কেল আপনাদের সামনে তুলে ধরব। পৃথিবীতে আমরা অনেক প্রকার প্রাণী দেখতে পাই। হ্যাঁ ভাই, কথাগুলি সত্য না হলে আমার এই কথাগুলি শোনার পরে ডিসলাইক করে দিন, খুবই গুরুত্বপূর্ণ। হাওয়েভার, তার মধ্যে যতগুলি প্রাণী আমরা দেখতে পাই তার মধ্যে হচ্ছে মানুষ। মানুষ একটা প্রাণ বা প্রাণী। মহান গ্রন্থে আল কোরআনে আল্লাহ বলেছেন, মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন উত্তম রূপে। অর্থাৎ যতগুলি প্রাণী আছে এই বিশ্ব জগৎ সমূহের মধ্যে, তার মধ্যে উত্তম এবং শ্রেষ্ঠ সুন্দর করে সৃষ্টি করেছেন। আসুন দেখি আল্লাহ এই কোরআনুল কারিমের মধ্যে এটাতে কি বোঝাতে চেয়েছেন। একটা নারীকে নিয়ে আমরা উদাহরণ দেব। এটা হচ্ছে একটা নারী কারোর মা হয়, প্রিয়তমা মা, জননী মা। একটা নারী কারোর স্ত্রী হয়, কারোর মেয়ে হয়, কারোর বোন হয়, কারোর ফুফু, খালা, মামি হয় একটা স্ত্রী। তারপর ওই নারীটি বিভিন্ন সম্পর্কে জড়িত হয়ে যায় জন্মের পরে। আমরা যদি অন্য কোনো, শুধু আমি নারীদের উদাহরণ দিলাম আল্লাহর মিরাকলটা বোঝার জন্য, আমরা যদি অন্য কোনো প্রাণীর দিকে লক্ষ্য করে তাদের জীবন আমরা অ্যানালাইজ করি, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা ধরলাম একটা কুকুর, যে কুকুরটা জন্ম দেয় তার সন্তানকে, ওই সন্তান ওই কুকুরের সাথে অর্থাৎ তার মার সাথে আবার মানে সম্পর্কে লিপ্ত হয়ে যায়। অন্য অন্য প্রাণীর ক্ষেত্রে সেম আমরা লক্ষ্য করতে পারি বা এই দৃশ্যটা আপনারা ফলো করতে পারবেন। কিন্তু মানুষের বেলা এটা নয়, কিন্তু জিনের বেলা ওটা নয়। আল্লাহ বলছেন জিন এবং মানুষ যাই হোক, প্রত্যেক যুগে যুগে আল্লাহ দয়া করে, প্রত্যেক যুগে যুগে, কি বললাম, অতীতে আদম থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেক যুগে যুগে আমার মনিব, সাত আসমান সাত জমিন সমূহের মালিক, যা দৃশ্য অদৃশ্যের মালিক যিনি, যিনি সৃষ্টি করেছেন, যিনি পরিচালনা করেন এবং যিনি একাত্ম মালিক, শুধু উনি মালিক। উনি আদম থেকে শুরু করে এ পর্যন্ত প্রত্যেক জাতির উপরে আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন। কেন? যাতে করে তারা আল্লাহকে ভুলে না যায় এবং আল্লাহর বিধানকে ভুলে না যায়, আল্লাহর মাহাত্ম্যকে তারা ভুলে না যায়, তারা গোমরাহ না হয়। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তার উপর কি নাযিল করা হয়েছে? মহান গ্রন্থ আল কোরআন। আমরা যদি আরেকটা এক্সাম্পল দিই, আমরা স্বাধীন না। কেন স্বাধীন না? আমাদের কিছু নিয়মতান্ত্রিক বিধান আছে। এটা কে দিয়েছেন? মহান রাব্বুল আলামিন। ওই নিয়মতান্ত্রিক বিধানের মধ্যে আমাদেরকে চলতে হবে। আচ্ছা, চলুন আমরা একটা জিনিস ফলো করি। এই পৃথিবীতে 204টা দেশ আছে। 204টা দেশের মধ্যে আমি ধরে নিলাম আমেরিকার কথা। আমেরিকার সরকার বিশাল বড় একটা সামরিক বাহিনী আছে। ওই সামরিক বাহিনীকে উনি বেতন দিচ্ছে। আর ওনার সামরিক বাহিনীটা, বিশাল বড় সামরিক বাহিনীটা আমেরিকার কথাই চলছে। আমেরিকার গভর্নমেন্ট যেভাবে বলে সেভাবে, তারা নিজেরাই থেকে কিছু করতে পারে না। আচ্ছা, তাহলে আমরা যে মানুষ, আমরা সৃষ্টি শ্রেষ্ঠত্ব, তাহলে আল্লাহ আমাদেরকে কি দিয়েছেন? স্বাধীন দিয়েছেন, কিন্তু স্বাধীনের পাশাপাশি আমাদেরকে একটা বিধান দিয়েছেন। ওই বিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে। আমরা যদি ওই বিধান অনুযায়ী না চলি, তাহলে আল্লাহ আমাদের জন্য পানিশমেন্ট রেখে দিয়েছেন। এই কথাটা কে বলছেন? আল্লাহ নিজে মহান গ্রন্থে আল কোরআনুল কারিমের মধ্যে আছে এটা। সো আমরা চেষ্টা করব আমার মহান মনিবের কথাগুলি মানার এবং বোঝার চেষ্টা করব।
আল্লাহর আযাব থেকে আমাদের সবাইকে মাফ করুক। এবং আল্লাহর আযাব বড় কঠিন, আল্লাহর আযাব বড় কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর আযাব সম্পর্কে, যখন কোনো মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, যেদিন দাঁড়াবে ওদিন সমস্ত মানুষ ইয়া নফস, ইয়া নফস বলে চিৎকার করবে, নিজেকে বাঁচাতে হবে, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাই আজকে। তো ওই দিনকে ভয় করতে হবে যেদিন কেউ কারোর আপন নয়। হ্যাঁ ভাই, ওই দিনকে ভয় করতে হবে। আল্লাহ বলছেন যেদিন কেউ কারো উপকারে আসবে না। ওকে, আজকে বেশি কথা বলবো না, তো আরেকদিন আসবো আপনাদের সামনে কথা বলার জন্য। প্লিজ যদি আমার কথাগুলি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমি আমার এই কথাগুলি অন্য ভাইদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।